এখন যাব মোবাইল ঠিক করতে, দেখি ওর কি হয়েছে। ঠিক আছে, কি হয়েছে দেখবো, দেখি মোবাইলে। ডাক্তারের কাছে যাব, গিয়ে বলবো এ যত যা আছে সব বার করে ফেলে দিতে। আমি ঠিকঠাক লাইভে আসতে পারছি না, তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আমাদের দিকে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। তো এখন আর বৃষ্টি হচ্ছে না আপাতত, সকাল দিয়েই একটু টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিল। ও তো welcome সবাইকে। বারোটা বাইশ, পাঁচ থেকে ছ মিনিট থাকবো লাইভে। শুধু এইটুকু জানাতে এসেছি যে সাড়ে বারোটার সময় লাইভে তো আমি আসি। তো আজকে মোবাইল ঠিক করতে যাচ্ছি, হয়তো জানি না দেরি হতেও পারে, মোবাইলের বিষয় তো, ডাক্তারে কি করে দেখি। তো সবাই জানাবে কেমন আছো সবাই। তো পাঁচ মিনিট অন্তত সবাই চলে এসো। Welcome সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সেটা নিজেরাই বলো এসে। হয়ে গেছে তোমার? তুমি রেডি বাবু? ঘর থেকে আমার ব্যাগ আর ওড়নাটা নিয়ে এসো,
ব্যাগ কোথায় আর অন্য কোথায়?
সব খাটের উপরে। হুম, welcome সবাইকে, তাড়াতাড়ি সবাই চলে এসো। ভাবলাম পাঁচ মিনিট থাকবো, তুমি রাগ করছো? হুম, রাগ তো করবো, রাগ করবো না। আমার মোবাইলে কি হয়েছে?
টাটা। টাটা মা।
হুম, টাটা। দেখি পাঁচ মিনিট থাকবো, সত্যি চলে এসো, এখনই কাটবো না, পাঁচ মিনিট থাকবো, তাড়াতাড়ি সবাই চলে এসো। পচা কাদা।
রান্না এসে করব বন্ধু, রান্না হাফ রান্না হয়েছে, আর এসে করব।
ভেঙে দিয়েছে কেন?
করতেই হবে।
হ্যাঁ, গুসকরা যাচ্ছি আমি, রাস্তা দেখছি। হুম, রাস্তা দেখো তো, সামনে দেখবে আমাদের কি সুন্দর একটা মন্দির, সৎসঙ্গ মন্দির।